BDCom ব্র্যান্ডের দুটো 10G switch ভিডিওতে দেখতে পাচ্ছেন। মডেল হচ্ছে S2928, BDCom S2928। এগুলো পুরাতন 10G switch, দেখতে পাচ্ছেন এর আউটলুক। পুরাতন হলেও সম্পূর্ণ সচল আছে, ভালো আছে। 4 পোর্ট SFP 10G দেখতে পাচ্ছেন ভিডিওতে। এছাড়াও 24 পোর্ট ইথারনেট অপশন থাকছে এবং 4টি আলাদা করে কম্বো এসএফপির অপশন থাকছে। দেখতে পাচ্ছেন বিডিকমের সুইচের কন্ডিশন কেমন। পুরাতন হলেও সম্পূর্ণ ভালো এবং সচল অবস্থায় এই সুইচগুলো আমাদের দোকান অর্থাৎ ল্যাপটপ ভিউয়ের স্টকে এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন BDCom ব্র্যান্ডের পুরাতন 10G switch, যেখানে থাকছে 4 পোর্ট 10G এবং 24 পোর্ট ইথারনেট অপশন। এই সুইচের মডেল দেখতে পাচ্ছেন BDCom S2928। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশন এবং আউটলুক। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের networking product, Mikrotik router board সহ বিভিন্ন ধরনের সুইচ আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে এই জাতীয় বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। 10G switch ছাড়াও আমাদের কাছে থাকছে বেশ কিছু সংখ্যক সুইচ, পিউই, Mikrotik ইত্যাদি আরও অনেক কিছু। আমাদের কাছে কখন কোনটা স্টকে থাকছে জানার জন্য আমাদের ফেসবুক পেজ নাম Laptop View, সেটা ভিজিট করতে পারেন অথবা দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন এবং দোকানে আসতে পারেন। সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 01940707070 এটাই হচ্ছে আমাদের একমাত্র ফোন নম্বর। দয়া করে হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন কিংবা লিখে দিন, সরাসরি নম্বরে কল করুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।